আর মাত্র সপ্তাহ দুয়েকের অপেক্ষা, তারপরেই শুরু হতে চলেছে এই মরশুমের বহু প্রতীক্ষিত ইন্ডিয়ান সুপার লিগ। তার আগে 4 দিনের ছুটি কাটিয়ে ফের একবার অনুশীলনে নেমে পড়ল East Bengal. তবে এবারে শুধু অনুশীলন নয়, অন্তত দুটি অথবা তিনটি দলের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচ খেলবে লাল হলুদ ব্রিগেড। তার মধ্যে প্রথম ম্যাচটি সম্ভবত অনুষ্ঠিত হবে 3রা ফেব্রুয়ারি। প্রতিপক্ষ হতে পারে গোকুলাম কেরালা অথবা শ্রীনিধি ডেকান। তবে ইস্টবেঙ্গলের নতুন বিদেশি Youssef Ezzejjari কলকাতায় আসা নিয়ে সমস্যা তৈরি হয়েছে। তার কাগজের সমস্যার কারণে শুক্রবার ফের একবার ভিসার আবেদন করা হয়েছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহের শেষ দিকেই কলকাতায় আসতে পারেন তিনি। এদিকে সূত্র মারফত জানা যাচ্ছে, শুধুমাত্র কলকাতা ডার্বি ছাড়া নিজেদের বাকি সমস্ত হোম ম্যাচ কিশোর ভারতীতে খেলবে East Bengal. এছাড়া খসড়া সূচি অনুযায়ী মোহামেডানের বিরুদ্ধে ম্যাচটি ইস্টবেঙ্গলকে জামশেদপুরে গিয়েই খেলার কথা। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, East Bengal কর্তৃপক্ষ তরফ থেকে এই ব্যাপারে মোহামেডানের সঙ্গে যোগাযোগ করা হবে। লাল হলুদ ম্যানেজমেন্ট এই ম্যাচটি যুব ভারতীতে খেলতে চাইছে। শুধু তাই নয়, এই মিনি ডার্বিতে যা খরচ হবে তাও তারাই বহন করবে। পাশাপাশি কলকাতা ডার্বি যাতে যৌথভাবে আয়োজন করা যায় সেই ব্যাপারে ইমামি কর্তৃপক্ষ বাগান ম্যানেজমেন্টের সাথে ইতিমধ্যেই কথা বলেছে। এই ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত কি হয় সেটাই দেখার বিষয়। অন্যদিকে এদিন East Bengal অনুশীলনে যোগ দিলেন নতুন ভারতীয় ফুটবলার জেরি মাওয়াইয়া। তবে সূত্র মারফত জানা যাচ্ছে তার ফিটনেস খুব একটা ভালো জায়গায় নেই।